প্রথম থেকে শুরু কর।
এই দেখো এখানে সব মিষ্টি মিষ্টি সব সাজিয়ে, মানে প্রথম যে স্বাদটা চিড়ে মুরগির স্বাদটা সেটা সাজানোর জন্য সব হয়ে গেছে। খালি বাচ্চাদের অপেক্ষা করা হচ্ছে, বাচ্চারা আসলে ওকে।
ও আর মুরগি বসবে।
বস ওখানে, বস না, বসে চিড়ে মুড়কি ওসব খা।
তো বন্ধুরা এই দেখো এখন সারের মানে সেই চিড়ে মুরগি খাওয়ার রিচুয়ালসটা সেইটা মিটলো। এবার আবার হবে সেই দুপুরবেলা ভাত খেয়ে দেওয়ার পর, মানে ভাত খাওয়ার সময় যে রিচুয়ালসটা। এই দেখো এবার একে এখন এখান থেকে সেজে বসে থাকতে হবে। আসো আসো আসো। তো বন্ধুরা চলো এখন এখানে সব জায়গায় ঠাকুরতলায় সব ভোগ দেওয়া হয়ে গেছে। তো চলো বাড়িতে ভোগটা দিয়েও চলে এসেছি, আমি খালি গাড়িটা রাখতে এসেছিলাম। না দাও দাও।
2, 3, 4, 5, 6, 7, 8, 9। ওই একটা 22।
তো বন্ধুরা অবশেষে এখন বসেছি খেতে, ভাত শাক এখন দিয়েছে বেগনি আর নুন। হাই নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো এদিকে সব রেডি হয়েই গেছে।
প্রথম থেকে শুরু কর।
এই দেখো এখানে সব মিষ্টি মিষ্টি সব সাজিয়ে, মানে প্রথম যে স্বাদটা চিড়ে মুরগির স্বাদটা সেটা সাজানোর জন্য সব হয়ে গেছে। খালি বাচ্চাদের অপেক্ষা করা হচ্ছে, বাচ্চারা আসলে ওকে ধরে খেতে শুরু করে দেওয়া হবে।
আর ভুঁদাড়ি ঢুকা, ভুঁদাড়ি ঢুকা।
হ্যাঁ,
আয় আয় ঘরে চলে তা বসু, আর বাচ্চাগুলো আসুক।
আশীর্বাদ করে নিয়ে কোচলে নবার দিয়ে দেবো, তাই তো?
শাক কয়, শাকটা কয়, শাকটা কয়।
এখনো কিছু আমি সাজুগুজু করিনি।
আবার কি ভালোই লাগছে, আবার সাজতে হবে না।
না, সাজতে হবে না।
সাজুগুজু করার কি আছে?
এখানে বসে ভুঁদারিকে আসুন তো। হ্যাঁ,
কটা বাচ্চা বসবে এইটুকুনি জায়গার মধ্যে? বাইরে।
এরকম করে ছড়া।
ও এটাকে কোচল বলে, আমি তো ওইটা নিই।
না
কাকিমা কি করলো?
হুম, কাকিমা দিক না, এইগুলো দেবে।
না ও দিচ্ছে তো, ও তো দিচ্ছে তো, ও তো মা দিচ্ছে তো। তুমি এখন না
ঢেলে দিই। দইটা কি আর কি করবো? আর কি করবো?
আর কি করবে? আমি জানি না তো।
এবার এগুলো ঢেলে খাবে, মাখিয়ে মাখিয়ে খাবে, তাই তো?
হ্যাঁ, কচুটা সরিয়ে দাও, একটা অন্য জায়গা দিন।
হ্যাঁ,
ও কচুরিতে বসে সব খাবে।
কোচল।
ওলা মা বলে তুমি কি খাবে বলো? না না হাম না হাম না।
ও আচ্ছা, মুরগি বুঝবে।
বস ওখানে, বস না, বসে চিড়ে মুরগি ওসব খা।
হ্যাঁ, তারা আসুন দিয়ে আসুন দিয়ে।
নে নে ইয়ে নে, খা খা। হাম কর হাম কর। নে রিঙ্কু দুটো মুখে দে।
হ্যাঁ, মুখে দে।
করছে যা করছে সবাইকার সর্দি লেগে।
তারপরে আমি ওই হাতে ঢেলে দই দিয়ে ইয়ে দিয়ে মাখিয়ে দিই। তুই কাঁচা খেতে পারবে না, বরঞ্চ ঢেলে ওই।
হাম কর হাম কর। হালকা করে দই দিয়ে অল্প করে মাখিয়ে দিবি, সব এখন ওই কচুলে দু চারবার মুখে দিই না,
হ্যাঁ, আচ্ছা,
খেতে পারবো না। তেল দিয়েছো নাকি?
না সর্ষের তেল,
তবে এরকম জ্বলছে কেন?
ওই নিয়ে সলতেটা ইয়ে হচ্ছে।
ভালো ভালো একটা সুন্দর আমাদের ফুটফুটে নাতি হোক, ভালোভাবে হোক, মা বাচ্চা ভালো থাকুক,
নাতি নাতনি যাই হোক।
কোনো অসুবিধা যেন না হয়।
আপনি করুন না।
তো বন্ধুরা এই দেখো এখন সারের মানে যে চিড়ে মুরগি খাওয়ার রিচুয়ালসটা সেইটা মিটলো। এবার আবার হবে সেই দুপুরবেলা 1টার পর, মানে ভাত খাওয়ার সময় যে রিচুয়ালসটা, এটা এবার একে এখন এখান থেকে সেজে বসে থাকতে হবে। বাইরে একটু যা, চুলটা শুকিয়ে যাবে।
এই গানটা শুননি?
তো চলো আমার দু একটা কাজ আছে। এবার যখন সকালবেলা আবার গেছিলাম দই আনতে, দইটা এনে দিয়েছি। আবার কটা বাজে তখন? 9টা বেজেই গেল। আবার এখন মিষ্টি কতগুলো পাবে, মিষ্টিগুলো এনে দিই। মিষ্টি আনতে কতগুলো লোকজন টুকটাক তো কিছুটা আসবে, তাদেরকে মিষ্টি মিষ্টিগুলো দিতে হবে।
ম্যাগিটা খেয়ে নে, ফাহিম বললো দিল।
তো চলো, হ্যাঁ আবার আমার ভাই ম্যাগি করে দিয়েছে, পাই
ওই তো ওখানে ছিল।
এই দেখো বাবা মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে কী করেছে, ঝোল আলাদা ম্যাগি আলাদা। মিষ্টি দিয়েছে না এই আবার খাবি তুই একটু?
না না রে, পরে যদি মুড়ি খাই খাবো।
হ্যাঁ।
তাহলে কি করে রেখে দেবো? হ্যাঁ ভালো হয়েছে কিন্তু, মিষ্টি দিয়ে দেবো না, দেখো যা খেয়ে তো নিলাম। একটুখানি আগে তুমি খেয়ে দেখো, একটু খাও, খাবে না কেন?
তারপরে করবো।
ও মিষ্টি দিয়েছে মনে হয়। তো চলো ভালোই লাগলো। তো বন্ধুরা এসেছিলাম এই যে দোকান থেকে, এখানে মিষ্টি বলা ছিল মিষ্টি নিতে, আর তখন এসছি দুটো হাতে দুটো কচুরি খেয়েই যাই। তো চলো কচুরিটা খাই, খেয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা এখন মিষ্টি মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কী হচ্ছে না হচ্ছে সারাদিনে তোমাদের সব কিছু দেখাতে থাকছি, তো ভিডিওটি বিনা স্কিপ করে আমার সঙ্গে দেখতে থাকো। আসো আসো আসো।
দাও বাড়িটা দাও। নিচে দাও তো একবার, নিচে দাও, আর নিচে দাও, নিচে দাও।
তো বন্ধুরা ঘড়িটার সময় হচ্ছে 12:30, আর আমি এখন এক কাপ চা নিয়েছি। আর এই দেখো ওকে আমরা আগুনের সামনে ছেড়ে দিয়ে চলে যাও না, এখানে ঠাকুরের ভোগ হচ্ছে, এখানে সব ঠাকুমা দিদা, ওখানে ঘরের ভেতরে দাদু, ওই দেখো এই তো চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। তুমি কাপ খাচ্ছ? চা খাও না? একটুখানি না, ওটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও,
গরম গরম লেগে যাবে, গরম লেগে যাবে।
গরম নেই অতটা। না না ওটা দেয় না, আবার ওটা দেয় না, না ওটা দেয় না, ওরা কাপটা খাচ্ছে ও। ওই ওই
বাবু সর, বাবু ওকে নিয়ে একটু সর তো।
কাপের মধ্যে চলে আসো, চলে আসো, চলে আসো।
ও ও ও মানে এখানে আগুন আছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ফেলে দিয়েছো, ওটা ফেলে দিয়েছো ওখানে।
এই যে মাসিমণি বৌদি সবাই চলে এসছে, এখানে সব, এখানে এইসব কোটাকুটি সব করা হয়েছে। এই যে বুনি, হ্যালো ইধার দেখো, হাই কর দো।
খুব সাবধানে সাবধানে।
এখানে কাকিমা মাছ ভাজতে বসেছে, আর ওখানে ডাল ফুটছে, আলু কোটা আছে, এইসব হচ্ছে এখনো।
আমার ছেলে, আমার ছেলে
ভালো খেত না, দুপুরে একবার এই কটা ভাত খেত,
ওকে দেখেছি, ও আমরা চা খাচ্ছি, ও কাপ খাচ্ছে।
এই এক ওই 9 মাসে
হ্যালো ও মিসেস, ও সরি মিস্টার।
ও খেতে পারতো না, খেত এই কটা করে ভাত খেত।
হুম
নইলে নয় বসতো ভাতে।
তো চলো এরপর যেমন যেমন হচ্ছে এখন চান টান করবো, চান টান করে পুজো পুজো করবো, ঠাকুরকে ভোগ দেবো। তো ভোগ দিয়ে চলো চানটা করে নিই আগে। এবার সব কৌশিক কৌশিকরাও সব চলে আসবে, 11:30 তো হয়েই গেল। তো চলো যেমন যেমন হচ্ছে তেমন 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 দেখা দেখছি। ভিডিওটি আমার সঙ্গে দেখতে করো, আশা করছি আমাদের ভিডিওটি ভালোই লাগবে। জয় মা কালী। তো বন্ধুরা মন্দিরে চলে এসেছি পুজো করার জন্য। এই যে এখানে পুরো নৈবেদ্য সব করা আছে, ভোগ ফোগ চাপা দেওয়া আছে, ভোগ ফোগ দেবো, পুজো পুজো করবো। তো চলো পুজোটা করে নিই, করে নিয়ে ওখানে এখন অনেক কিছু দেখানো বাকি আছে, পুজোটা করে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা চলো এখন এখানে সব জায়গায় ঠাকুরতলায় সব ভোগ দেওয়া হয়ে গেছে। তো চলো বাড়িতে ভোগটা দিয়েও চলে এসেছি, আমি খালি গাড়িটা রাখতে এসেছিলাম মন্দিরে। এবার ওখানে যাই, গিয়ে বুনিকে খাবার ধরেও দিয়েছে, ফটো ফটো তুলতে হবে, নাহলে আবার রাগ করবে। তো চলো তাড়াতাড়ি যাই, গিয়ে ওর কটা ফটো ফটো তুলি, ভিডিও ভিডিও করি, করে তারপর তোমাদের ভিডিও করলে তোমরা দেখবে, দেখতেই পাবে। তো চলো ওখানে যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। না দাও এবার
ও দাদু ভাই, দাদু ভাই, কি হলো দাদু ভাই? ও দাদু ভাই, ও ও দাদু ভাই, ও দাদু ভাই, ও ও ও ও ও মা, মা কয়, মা কয়, মা কয়।
মাকে ডাক।
খাবে না তুমি, খাবে না, খাবে না, না না।
একা একা। 3 4 5 6 7 8 9, ওই একটা পায়েস। 10, অনেক কিছু হয়েছে।
চাটনি 11।
হয়নি তা আমি
তো বন্ধুরা এই যে এখন ইয়ের দিয়ে দিয়েছে।
নিয়ে এসেছে। আচ্ছা আচ্ছা,
তো বুনি এবার তুমি শুরু করো।
এইখানে রাইটা বলে ওরা বলে একজন।
সাদের সব রকম খাবার এখানে সাজিয়ে দেওয়া হয়ে গেছে, এবার তুমি শুরু করো।
কি হয়েছে তোমার? তুমি পায়েস বাচ্চা ইয়ে করো। হ্যাঁ হবে তো।
মাকে বাবু।
খা খা খা।
আমাদের ঘরে যান, থালা বাসন গ্লাস সব আছে।
ঘরে কাটাই দিলে কিচ্ছু হবে না। এইবারে বসে বানার দিলে কিচ্ছু হবে না।
তো বন্ধুরা অবশেষে এখন বসেছি খেতে। ভাত শাক এখন দিয়েছে, বেগনি আর নুন। হাই সৌমেন, জিৎ। হ্যাঁ না, পাতাটা নিজে নিয়েছি।
পাতাটা গ্লাসটা
আর এখানে আছে সৌরভ। সৌরভকে দেখাই যাচ্ছে না। এই তো,
ও ভুদারিটা আবার ডাকো নাকি গো?
হ্যাঁ যাও দিকে নিয়ে এসো।
এই ভুদারি এসে গেছে তোদের? ভুদারি
ওরা স্কুল গেছিল। এই দি বল দিদি।
তো চলো খাওয়া দাওয়াটা করি, খাওয়া দাওয়াটা শেষ করে এখানে মাসিমণি বসছে।
হ্যাঁ বলছি। হ্যাঁ দেবা
তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি, করে তারপর আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে।
এবার তোরা আবার কখন মিলি কোথায় গেল? এখনো আসেনি তো মিলি। হ্যাঁ আছে।
না।
A few moments later.
তো বন্ধুরা এই যে জিতরা বাড়ি চলে গেল, সৌরভ সৌমেন আগেই চলে গেছে, এই জিতও চলে গেল। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা একবার মন্দিরে দিয়ে গেছিলাম, যে এসে সৌরভ, রাজীব, সৌমেন, জিৎ বাড়ি চলে গেল। এই যে মাসিমণিরা টোটো রেডি, মাসিমণিরা বলছে বাড়ি চলে যাবে। তো চলো দেখাচ্ছি কেমন কি হচ্ছে না হচ্ছে। এই যে ঠাকুমা, কাকিমা, বাবা সব খেতে বসেছে। মায়ের খাওয়া হয়ে গেছে না খাওয়া হয়নি এখন? মায়েরও খাওয়া হয়ে গেছে। মায়ের খাওয়া হয়নি এখন? ও খাওয়া হয়ে গেছে তোমার?
কার?
তোমার?
না।
আর বাবা বলছে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
বাবা, আমি জিজ্ঞাসা করবো, বাবা বলছে খাওয়া হয়ে গেছে।
পাই।
তো চলো এটা খাকা, এই যে দাদু বসে বসে টিভি দেখছে এখন।
তোমার কান?
আয় আয় আয়
আয় আয়, কান কোনটা? কান
না না
কা
ওইটা কান। আর মাথা? মাথা
দিদি যায়নি,
সবই ওটা।
যাবে কবে?
ভয় দেখে দাও একটু, ভয় দেখে দাও একটু, ভয় দেখে দাও একটু, ভয় দেখে একটু, ভয় দেখে দাও।
আর চোখ? চোখ একটু একটু ভয় দেখি দাও তো, ভয় ভয়। বাবলি কি ভয়, কি ভয়, ভুলে গেছে।
ও ক্যামেরা দিকে তাকিয়ে আছে এখন।
আর তোমার চোখ কোনটা? চোখ না ওটা, না ওটা মাথা,
যেটা মাথা সেটা
ওটা কান। আর চোখ? হ্যাঁ, কামড়ে দেবে, দেখছি কামড়ে দেবে আমাকে, বদমাশ।
ওরা বাড়ি যাবে।
না,
চলে যাও, চলে যাও, চলে এসো, চলে এসো।
যাও,
চলে এসো।
এই কাটবে কাটবে,
আর টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা।
আসবে মাসিমণি আসবে। হ্যাঁ।
ও যাবে টোটো করে।
এবার এগুলোকে খুলতে হবে। দাদা পেছনে ফটো তোলা গেল না।
2 hours later.
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যোর্মুক্ষীমামৃতাৎ। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু। জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় শিব মহাদেব, জয় শিব মহাকাল, জয় শিব, জয় শিব, হর হর মহাদেব। তো বন্ধুরা এখন এসেছিলাম, তখন তো দেখলে মাসিমণিরা চলে গেছে, তারপর কৌশিকরা চলে গেল সব, কৌশিকের মা জেঠিমা সব ছিল, তাদেরকে আমি একটু আবার পোলবায় তুলে দিয়ে আসতে গেলাম। ও নমঃ শিবায় শিবায় নমো নমঃ। তো বলছি না একটু বাড়ি একটু যাই এদিকে। তো যখন ওখান থেকে এসে একটু বসলাম, সারাদিনের পর একটু বসেছিলাম, দিয়ে চা টা খেলাম, একটু বাড়িতে সব কথাবার্তা হলো, কেমন কি হলো কাজ এতখানি এটা কেমন করে কি হলো না হলো, সব দিনের মানে হু হু করে তো চলে গেল। বাবা তো ঘুমিয়ে পড়েছে, মাও ঘুমিয়ে পড়েছে, আমি ওই কথাবার্তা বলে যা ওই যে কথাবার্তা বললাম, বলে সব আবার আমিও এলাম, চাটা খেলাম, এসে সেটেল দিতে, সেটেল দেওয়া হয়ে গেল এখন সব জায়গায়। জয় মা, জয় মা কালী। তো এখন সব জায়গায় সেটেল দেওয়া হয়ে গেছে। তো চলো বাড়িতে যাই, রাত্রিবেলা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করবো। তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখো আমি একা আর বাবা, আমাদের এদিকে সব কাজও করেছি, আমাকে মানে বাজারহাট কালকে থেকে করতে হয়েছে, আজকেও কিছু কিছু করতে হয়েছে, ফুলের মালা এটা ওটা সবই আনতে যেতে হয়েছে, কিন্তু সব দেখাতে পারিনি গো। সব ভিডিও করার মানে হয়তো ভাবছি ভিডিও করবো, পরক্ষণে আবার এটা মনে পড়ে যাচ্ছে, ওটা কাজ কাজ দেখাতে চলে যাচ্ছি, ওই জন্য ভুলে গেছি। মানে সব ভিডিও সব রকম ভিডিও সবসময় করতে পারিনি গো, কী কী করেছি না করেছি সারাদিনে যত টাকা নিয়ে পেরেছি কাজের ফাঁকে তোমাদের ভিডিও করে দেখিয়েছি একটু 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 করে। তারপর আমার এক দাদার ছেলে এসেছিলো, তাকে নিয়েও থাকতে হয়েছিলো। তো মানে বেশিক্ষণ নয়, তবে যেটুকুনি থেকেছি সেইটুকুনি বললাম আর কি, মানে বুঝতেই পারছো। তো চলো যেটুকুনি কেমন দেখাতে পারলাম জানি না গো, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মধ্যে জানিও, তবে বুঝবো যে কিছু একটা করতে পারলাম, মানে কিছু একটা হলো। ভিডিও ফিডিও কতটা করতে পারলাম জানি না, তোমরা একবার কমেন্টে জানিও ভিডিওগুলো তোমার daily vlog কেমন লাগছে। যদি ভালো না লাগে অফ করে দেবো। আর মানে যেমন আগে করেছিলাম, মানে মন্দিরের ভিডিও যেমন দিচ্ছিলাম, নানা বড় বড় মন্দির, ছোটো বড় মন্দির, সেই রকম ভিডিও আবার দেবো। তো চলো কমেন্টে জানিও তোমাদের কেমন ভিডিও চাই, daily vlog চাই না এইরকম মন্দিরে মন্দিরের ভিডিও চাই। একটা মন্দিরের ভিডিও অবশ্য আছে আমাদের এখানকার, সেটাও তোমাদের আমি চেষ্টা করছি 2-3 দিনের মধ্যে দিয়ে দেওয়ার, মানে তোমাদের দেখানোর মন্দিরটা কোথায়, কী বৃত্তান্ত, তো কবে প্রতিষ্ঠিত, সব কিছু তোমাদের সেই ভিডিওটার মধ্যে জানতে পেরে যাবে। খুব বড় একটি মন্দির আর পুরনো একটি মন্দির, হয়তো সবাই নাম শোনেনি, কিন্তু হুগলি জেলার মানে একটি বড় মন্দির বলতে পারো, বহুত পুরনো একটি শিব মন্দির বলে রাখি, শিব মন্দির। তো সেটাও তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।